চাইছি, আমি আপনারা দোষারোপ করতেছি না।
না ঠিক আছে, বুঝছি আপনার কথা, আমি বুঝছি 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 আপনার কথা।
গায়ের রেট আটশো বাহান্ন টাকা, আপনি আটশো আশি টাকা আমার কাছ থেকে নিতে পারবেন না।
এনে কত হয়েছে?
কি
এক হাজার দিচ্ছেন আমারে? ডাল দেন আপনার, ডাল দেন নাই?
তো আপনার তেল যদি আপনি বেশিতে কিনতে হয় তাহলে আপনি ওটা কিনবেন কে?
ওইটা কিনুম না তো, আমার বাধ্য করে দিছে আমার কোম্পানি,
কে বাধ্য করে দিছে? আপনি মামলা করতে পারেন না, পুলিশে ডাকতে পারেন না, ভোক্তা অধিকারে ফোন দিতে পারেন না?
মাল দেয় না যে।
হ্যাঁ, একজনের করলে
হ্যাঁ,
আমরা তো আর এই ব্যবসা করতে পারবো না, এই মাল না দিলে। এর কাছে আমরা জিম্বি, এর কাছে আমরা জিম্বি সবাই লোক।
একজন একজন
আমি যে আপনার কথাটা বলতে পারলাম, আপনি বলতে পারবেন না?
মানে আমরা তো আর পাবো না আপনার এই সময়, ওর করে ধরে আনলে এই সময় তো আর আপনি পাবো না।
কার নাম্বারটা দেন আমারে, নাম্বারটা দেন, এমনকি চোদনটা দিয়ে দেন,
যে করে দিকে না, এটা দিয়ে দিতে পারবেন, কোনো লাভ হতো না।
দেন দেন নাম্বার দেন না।
আমার মালও দিব না, হে ওটা করলে আমার মাল দিব না তো, হ্যাঁ মাল দিব না আমারে।
আপনার আপনার কথা তো আমি কইতেছি না তো, দেন নাম্বারটা দেন,
আমার
তোমার লাগে না,
দেন নাম্বার দেন।
সব কোম্পানি তো এরকম করছে, সব কোম্পানি করছে।
সবাই লাগে। এই যে
আচ্ছা আপনি নাম্বার দেন,
মানে কারে দিবেন? আমি সবার নাম্বার দিতে পারবো, আপনি কারে দিবেন? কোন ইস্টাইল করছে এরম, তিরি করছে এরম, হ্যাঁ সবাই সবাই
এই যে এই এর নাম্বারটা দেন, দেন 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 নাম্বার দেন, দেন নাম্বার দেন।
এত নাম্বার জিগাইব, আপনি কই পেয়েছেন? আমার মাল দিব না,
ওরে আমার পুটকি মারা দরকার, আমি পুটকি মারবো, আপনি নাম্বার দেন আমারে।
ওরে আমার মাল দিব না, আমার মাল দিব না, নাম্বার দিতে এটাই
আমি কি আপনার নাম বলবো? আমি কি আপনার নাম্বার বলবো বলেন?
থাক, এটা থাক, আমি মারেন থাক, আমি পরে দিব, আপনার পরে দিব, যান আমি পরে দিব, থাক, আমি দিব, এটা দিব নেই, আমার মাল দিব না লাগে না না ঠিক আছে, অবশ্যই
আরে ভাই, আমি কি আপনার নাম্বার বলবো? এটা হইল না। আপনি যে তেল, আপনি এত কিছু বেচতেছেন, আপনার কি মাছ কিনা খাইতে হইব না? আপনার কি শুটকি কিনা খাইতে হইব না? চাল কিনা খাইতে হইব না? আপনি বাড়িতে কিনবেন কে?
ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু মানে মানে সব কোম্পানি এরকম করছে।
বুঝছো ব্যাপার? তুমি তেল বেচতেছো, তোমার তার জায়গা থেকে জিনিস কিনতে হবে, তা তুমি বেশিতে কিনবা কেন?
না না না।
আটশো পঞ্চাশ টাকার তেল নশো টাকায় খুচরা ব্যবসায়ীরা বিক্রি করছে, আর সেটাই আজকে হাতে নাতে ধরলাম। আচ্ছা, মূল ঘটনাটা বলি। পাঁচ লিটারের সয়াবিন তেল কিনতে আসছি, এসে শুনি তেল নাকি পাঁচ লিটারের জার নয়শো টাকা হয়ে গেছে, যেখানে আগে গায়ের রেট ছিল আটশো পঞ্চাশ বাহান্ন টাকা, আর সেটা আমি আটশো চল্লিশ টাকায় কিনতাম রেগুলারলি, দশ টাকা মুদি দোকান থেকে এমনিতেই ডিসকাউন্ট পাইতাম। সো এখন তারা বলতেছে এই পাঁচ লিটার তেলের জার নয়শো টাকা, মানে সিন্ডিকেট নাকি তেলের দাম বাড়ায় দিছে, যার কারণে তাদেরও নাকি তেলের দাম বেশি। আচ্ছা ঠিক আছে, বুঝলাম তেলের দাম বেড়ে গেছে। সো আমি যখন গায়ের রেট চেক করতে গেলাম তখন দেখলাম আটশো ছাপ্পান্ন টাকা তেলের দাম, সেই আগের তেলের দাম, কিন্তু সে আমার কাছে বাড়তি দামে বিক্রি করতে চাচ্ছে এবং আমাকে ডিসকাউন্ট দিচ্ছে বিশ টাকা। সচরাচর আগে ডিসকাউন্ট দিতে হচ্ছে দশ টাকা, আজকে দিচ্ছে বিশ টাকা, এবং নয়শো আশি আটশো আশি টাকা হচ্ছে আমার এই পাঁচ লিটার সয়াবিন তেলের দাম। যখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ঠিক আছে আটশো ছাপ্পান্ন টাকা বান্ন টাকা যখন তেলের দাম, তো আমাকে এই তেলটা আপনি নশো টাকাতে কিনতে হচ্ছে, তাহলে আমাকে মেমো দেন যে আপনি এটা বেশি দিয়ে কিনছেন।
তখন সে তড়িঘড়ি করে মানে কোনো মতে এদিক সেদিক আ উ আ উ করতেছে। আমি তারা বললাম, তা ঠিক আছে, আপনারা যখন জিম্মি এই সিন্ডিকেটের কাছে, তাহলে ওদের নাম্বারটা আমার দেন, ওদেরকে আমি ইচ্ছা মতো কিছু যা, আপনারা তো জানেন আমার মুখ অনেক খারাপ, মুখটা খারাপ কার জন্যে সেটা যারা অপরাধ করে, যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে। আর আমার ভালো ব্যবহারও সার্টিফিকেট আছে, আর খারাপ ব্যবহারও সার্টিফিকেট আছে। তো মূল কথা হচ্ছে এই যে তিরিশ টাকা চল্লিশ টাকা সাধারণ মানুষের কাছ থেকে, ভোক্তার কাছ থেকে এই সমস্ত দোকানদাররা বাড়ায় নিচ্ছে। এখন কি দোকানদার বাড়ায় নিচ্ছে না সিন্ডিকেট বাড়ায় নিচ্ছে? দোকানদাররা বলছে এই তেল কেনার সাথে নাকি তাদেরকে আরও কিছু কিনতে হচ্ছে। আরও কিছু কিনতে হলে তাহলে আমি কিনবো কেন? দোকানদাররা কি পারে না বা ব্যবসায়ীরা কি পারে না এই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলতে? পারে না। কারণ এই দোকানদারেও এই সিন্ডিকেটের সাথে ব্যবসা আছে। সিন্ডিকেট মানেই দোকানদার, দোকানদার মানেই সিন্ডিকেট। আর ব্যবসায়ীরা এমন এক সিন্ডিকেট তৈরি করে যাতে আপনি কিনতে বাধ্য হবেন। কিন্তু ভাই সবাই তো কিনতে বাধ্য হবে না। আমাদের সবাই, আমরা সবাই যদি সবার জায়গা থেকে প্রতিবাদ করি আর যাচাই বাছাই করে জিনিসপত্র কেনার চেষ্টা করি, তাহলে কোনোভাবে আমাদের কাছ থেকে বাড়তি মূল্য কেউই নিতে পারবে না। আমি যে তাকে জিজ্ঞেস করার কারণে তাদের ফোন নাম্বারও চাইলাম যে তাকে ইচ্ছা মতো আজকে টুস টুস মেরে দিব, তখন কিন্তু সে তার অপারগতা প্রকাশ করলো। কোনো মতে আমাকে দোকান থেকে মানে তাড়িয়ে দেওয়া ছাড়া আর তার কোনো উপায় নাই। এবং সে এক কথায় আমার কাছ থেকে হাত জোড় করলো, ঠিক আছে আর দরকার নাই, আপনি ছাইড়া দেন, ওরে আর কিছু বলবো না, আমি অন্য এক সময় ফোন নাম্বার দিব। অথচ সে কিন্তু প্রথমে বলছে তার কাছে সব কিছু আছে, ফোন নাম্বার নিয়ে যান, কথা বলেন, এই করেন সেই করেন। এবং প্রথমে আমার যখন ক্যামেরা অন ছিল না তখন কিন্তু সে যাচ্ছে তাই বলে যাচ্ছিল যে না অনেক দাম কিনতে হবে, এই সেই আবি যাবি বক্কর চক্কর। ভাই সব জায়গায় এরকম ফাপড়বাজি তো চলে না, আর আমার অন্যায় প্রতিবাদ সব জায়গায় হবে। তাই আপনাদেরকে বলবো, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যখন বেশি দামে কেউ বিক্রি করতে চাইবে তার স্বচ্ছ জবাবদিহিতা নিশ্চিত করুন, কোনোভাবেই ছাড় নয়।